ভাইরে, আমরা অনেকেই মনে করে থাকি বাংলাদেশ একটি দুর্বল রাষ্ট্র, চাইলেই যে কোনো সময় ভারত কিংবা মায়ানমার বাংলাদেশকে দখল করতে পারে। তবে এই কথাটি সম্পূর্ণ ভুল, কারণ বাংলাদেশের কাছে এমন কিছু অস্ত্র রয়েছে যা দেখে ভারত মায়ানমারও ভয় পায়। তো আজকে আমরা এই ভিডিওতে বাংলাদেশের 5টি ভয়ঙ্কর অস্ত্র দেখব। এই অস্ত্রগুলো দেখার পর আপনারাও বাংলাদেশের প্রতি ভালোবাসা আরও বেড়ে যাবে। তো 5 নম্বর অবস্থানে রয়েছে WH-22A। বর্তমানে বাংলাদেশের বহরে মোট 40টি রকেট লঞ্চার এয়ারক্রাফট সিস্টেম রয়েছে। WH-22A rocket সিস্টেমটি 51 কিলোমিটারের ভিতরে যে কোনো বস্তুকে অনায়াসে ধ্বংস করে দিতে পারে। এই অস্ত্রটিকে থামানোর মতো এখন তৈরি কোনো অস্ত্র মায়ানমারের কাছে নেই। এর প্রতিটি ইউনিট একসাথে 80 কেজি সেট বহন করতে পারে, যার প্রতিটি ওজন 73.2 কেজি এবং এর ডিস্ট্রাকশন এরিয়া 70.2 কিলোমিটার। বাংলাদেশের এই অস্ত্র মায়ানমারের নৌবাহিনীর জন্য বিশাল বড় একটি হুমকি। এরপর বাংলাদেশের ভয়ঙ্কর অস্ত্রের ভিতর 4 নম্বর অবস্থানে রয়েছে আল সানগাল ফ্রিগেট বা বিএনএস বঙ্গবন্ধু। যখন এই ফ্রিগেট বাংলাদেশের নৌবাহিনীর বহরে যুক্ত হয়, তখন এটি ছিল দক্ষিণ এশিয়ার ভিতর সেরা একটি ফ্রিগেট। এত শক্তিশালী ফ্রিগেট সে সময় ভারত কিংবা মায়ানমারের কাছেও ছিল না। এতে রয়েছে 10টি জাহাজ বিধ্বংসী মিসাইল, যা 220 কিলোমিটারের ভিতরে যে কোনো বস্তুতে আঘাত আনতে সক্ষম। বিমান ধ্বংস করার জন্য মিডিয়াম রেঞ্জের 8টি FM missile রয়েছে, যা 15 কিলোমিটার উঁচু যে কোনো বিমানকে অনায়াসে ধ্বংস করতে পারে। এছাড়া বিএনএস বঙ্গবন্ধু একটি অ্যাটাক হেলিকপ্টার বহন করতে সক্ষম এবং বিএনএস বঙ্গবন্ধু কখনো একা একা চলে না। বিএনএস বঙ্গবন্ধুকে প্রোটেক্ট করার জন্য এর আশেপাশে অন্য অন্য ছোট বড় যুদ্ধজাহাজ এবং আকাশে যুদ্ধবিমান ও পানির নিচে সাবমেরিন বহন নিয়ে ঘুরে বেড়ায়। তাহলে আপনি বুঝতেই পেরেছেন বিএনএস বঙ্গবন্ধু তার শত্রুদের জন্য কতটা ভয়ঙ্কর। এরপর 3 নম্বর অবস্থানে রয়েছে টাইপ 03 সাবমেরিন। বাংলাদেশের সাবমেরিনগুলো ভারত এবং মায়ানমারের কাছে বড় ধরনের একটি হুমকি। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীতে 2টি সাবমেরিন রয়েছে। আরও 4টি সাবমেরিন খুবই দ্রুত বাংলাদেশ নৌবাহিনীর বহরে যুক্ত হবে। তবে এখানে অনেকেই বলাবলি করে বাংলাদেশের সাবমেরিনগুলো অনেক পুরনো, এগুলো কোনো কাজেরই না। আসলে তাদের সাবমেরিন সম্পর্কে কোনো ধারণাই নেই, কারণ বাংলাদেশ সাবমেরিনগুলোকে নিজেদের প্রয়োজনের মতো আপডেট করে নিয়েছে।
আর এই সাবমেরিন 38টি টর্পেডো বহন করতে সক্ষম। এর রেঞ্জ প্রায় 20 কিলোমিটার। চাইলেই এই সাবমেরিনগুলো দিয়ে 20 কিলোমিটারের ভিতরে মিয়ানমারের জাহাজ ধ্বংস করা সম্ভব। এছাড়া এই সাবমেরিনে 80টি নেভাল মাইন বসানো সম্ভব, যার দ্বারা খুব সহজে মিয়ানমারের যুদ্ধ জাহাজ ধ্বংস করা যাবে। এছাড়া মায়ানমার চাইলেও এই সাবমেরিনগুলোকে ধ্বংস করতে পারবে না, কারণ মিয়ানমার সাবমেরিন ধ্বংস করার মতো কোনো প্রযুক্তি এখন তৈরি করতে পারেনি। এরপর 2 নম্বর অবস্থানে রয়েছে ইয়াক 130। এই ফাইটার জেটটি এমন এক ফাইটার জেট যা শুধুমাত্র রাশিয়া এবং বাংলাদেশ ব্যবহার করে থাকে। এই ইয়াক 130 মডেলের যুদ্ধ বিমানটি ভারত, পাকিস্তান ও মায়ানমারের কাছেও নেই, কারণ এটি বাংলাদেশের সাথে রাশিয়ার বন্ধুত্বের একটি প্রতীক। এই যুদ্ধ বিমান ট্রেনিংয়ের জন্য তৈরি করা হলেও যুদ্ধের সময় এই বিমানটি ফাইটার জেট হিসাবে ব্যবহার করা যাবে। আর সবথেকে অবাক করার মতো বিষয় হচ্ছে, এই যুদ্ধ বিমানটি ছোট রানওয়ে থেকে উড্ডয়ন করা সম্ভব। এই ফাইটার জেটের ওজন প্রায় 7250 কেজি এবং এর গতি ঘন্টায় প্রায় 80 কিলোমিটার। এই যুদ্ধবিমানটি 3000 কেজি বোমা বহন করতে পারে। এই বিমানটিতে 9 ধরনের মিসাইল ও 2 ধরনের মেশিনগান রয়েছে। এর দুটি পাখার নিচে 3টি করে 6টি বিধ্বংসী মিসাইল রয়েছে। এই বিমানটি চালানোর জন্য দুইজন দক্ষ পাইলটের প্রয়োজন পড়ে। এছাড়া পাইলটের সেফটির জন্য বিমানটিতে সব ধরনের ব্যবস্থা করা হয়েছে। এক কথায় বলা যায়, বাংলাদেশের ইয়াক 130 যুদ্ধ বিমান মায়ানমারের জন্য দুঃস্বপ্নের মতো। এরপর 1 নম্বর অবস্থানে রয়েছে সুখোই SU-30। Bangladesh 2024 সালে সুখোই SU-30 12টি অর্ডার দিয়েছে, তবে এই বিমানগুলো এখনও ডেলিভারি পায়নি। আশা করা যায় 2025 সালের ভিতর এই বিমানগুলো বাংলাদেশে ডেলিভারি হবে। এই যুদ্ধ বিমানগুলো বাংলাদেশের বহরে যুক্ত হলে এটি হবে বাংলাদেশের সবথেকে শক্তিশালী যুদ্ধ বিমান। এই বিমানগুলো তৈরি করে থাকে রাশিয়া। বাংলাদেশ ছাড়াও ভারতের কাছে এই বিমানগুলো রয়েছে। এই যুদ্ধ বিমানটি 5 জেনারেশনের মাল্টিরোল যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমানটি বাংলাদেশের হাতে পৌঁছালে মায়ানমার বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানোর হিম্মত পাবে না। তাছাড়া বাংলাদেশের জন্য সুখবর, কারণ বাংলাদেশের নিজেদের প্রযুক্তিতে তৈরি হচ্ছে বর্জ্য এক নামে ব্যালিস্টাইল মিসাইল। এই বর্জ্য এক নামে ব্যালিস্টাইল মিসাইল তৈরি হয়ে গেলে বাংলাদেশের সামরিকভাবে সক্ষমতা হাজারো গুণ বেড়ে যাবে। সেই সাথে বাংলাদেশের সশস্ত্র বাহিনী আরও শক্তিশালী হয়ে উঠবে। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। তো সব মিলিয়ে আপনারা জানতে পারলেন বাংলাদেশের বহরে থাকা সেরা 5টি ভয়ঙ্কর অস্ত্র সম্পর্কে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।